ভাই, এগুলো এলাকায় নতুন দেখতেছি, এগুলো কি আপনি প্রথম চাষ করছেন এই এলাকায়?
জি।
তা এগুলো চাষ করতে কত টাকা খরচ?
এগুলো অল্প টাকা খরচে এগুলো চাষ করা যায়। এগুলো আমরা পেয়েছি চর উন্নয়ন প্রকল্প থেকে বেলাল স্যারের মাধ্যমে।
ও আচ্ছা, এগুলো তো বেশি টাকা খরচ হয় না?
না না।
আর এগুলোর যত্ন কি কি নেওয়া লাগে?
এগুলো নিড়ান লাগে, ছত্রাকের ওষুধ দেন আগে, পানি নেন আগে, হালকা কিছু বিষ প্রয়োগ করেন আগে।
হ্যাঁ, আপনি তো অল্প কিছু জমিন আবাদ করছেন, সামনে খেবি কি আরও বেশি জমিন আবাদ করার প্রচেষ্টা আছে কিনা?
অবশ্যই আমি করব এবং দু একজনকে সহযোগিতা করব।
মানুষকেও হ্যাঁ হ্যাঁ, আপনার এগুলো তো উন্নয়ন মানে ভালো প্রফিট দিবে, লাভ দিবে।
জি
আপনি সামনে কি আরও অন্য অন্য মানুষকে বলবেন এগুলো আবাদ করার জন্য?
জি, অনেক মানুষ দেখতে আসে, এগুলো দেখে তারাও চেষ্টা করতেছে যে আগামীতে যাতে এগুলো ফসল করা যায়।
হ্যাঁ, এগুলোতে একটা ফুলের ভিতর কতটুক ওয়েল পাওয়া যায়, তেল পাওয়া যায়?
এগুলো আমরা তো এখনো তেল বের করি নেই, যেহেতু ভুরুঙ্গামারী উপজেলার কৃষি উন্নয়ন চর উন্নয়ন প্রকল্প থেকে বেলাল স্যারের মাধ্যমে আমরা এই বীজটি সংগ্রহ করি, করে আমরা এবার নতুন এই চাষটা করি। করার ক্ষেত্রে দেখতেছি আমরা ভালোই ফল পাওয়া যাবে আর কি।
ইনশাল্লাহ আমরা দেখি ক্ষেতটাকে। হ্যাঁ গাইস, আপনারা সবাই এগুলো নতুন জিনিস আবাদ করে দেখবেন কোনটাতে প্রফিট ভালো আসে। আপনারাও চেষ্টা করবেন, চেষ্টা করলে অনেক ভালো ভালো ফল পাবেন। এই জায়গায় দেখুন নতুন একটা আবাদ, এই গ্রামে প্রথমবার সূর্যমুখীর দানাগুলো অনেক বড় বড়। এই দানাগুলো হ্যাঁ একটা অনেক বড় বড় আছে। আপনাদের।